আর আপনাদের বলবো বাংলায় আন্দোলন করে লাভ নেই আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান দিল্লিতে রাষ্ট্রপতির কাছে টাইম চান মমতা বাবু মমতা খালা মমতা আপা মমতা বেগম মমতা বানার্জি এই ইমাম মুয়াজ্জিন দিয়েছো তুমি তাদেরকে বলছো আন্দোলন করো দিল্লিতে গিয়ে তাহলে পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল তোমার মুর্শিদাবাদে সামসেরগঞ্জে ধুলিয়ানে আগুন জটল বাড়ি লুটপাট হলো অ্যাম্বুলেন্স পর্যন্ত ছাড় পেল না তুমি তখন কি খুঁজছিলে চলো বাপ্পের বিটি হলে তুমি চলো মুর্শিদাবাদ চলো ধুলিয়ান চলো শামসেরগঞ্জ এখানে তুমি ওখানে আগুন জ্বলছে মুর্শিদাবাদে আর এখানে তুমি স্কাই ওভার উদ্বোধন করছো বেহানালে এরকম কথা কেউ বলে না আর আজ লম্বা টুপি গোল টুপি ইমাম মুয়াজ্জিনকে ডেকে বলছো যে আন্দোলন করলে তুমি দিল্লিতে করো তা দিল্লিতে যদি আন্দোলন করবে তাহলে পাঁচ পাঁচটা মানুষের প্রাণ গেল কেন জবাব দিতে পারবে তুমিই তো স্বরাষ্ট্রমন্ত্রী তুমি তো মুখ্যমন্ত্রী ওখানকার এমপি কে তৃণমূলের খলিলুর রহমান ওখানকার সভাপতি কে তাহের খান সেও মুসলমান ওখানকার এমএলএ গুনু কে গুনুকে সেরাও মুসলমান তৃণমূলের ওখানকার পঞ্চায়েত প্রধানকে সেউমোচমান তৃণমূলের পঞ্চায়েত সমিতি কাদের তৃণমূলের জেলা পরিষদ কাদের তৃণমূলের পুলিশ কাদের তৃণমূলের ডিআইভি কাদের তৃণমূলের সরকারের আর আজকে যে ঘটনাটা ঘটে গেল পাঁচটা মায়ের কোল খালি হয়ে গেল তবে তোমার ঘুম ভাঙলো যে কুম্ভকর্ণের ঘুম এত দিনে মমতা ববুর উপর বাজলো যখন পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল যখন মানুষ ঘর হলো যখন মানুষের ঘর বাড়ি লুট হলো তারপরে তোমার ঘুম জাগলো তবে বিদায়ের ঘন্টা বাজলো আমি কথা দিচ্ছি আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদরাও আপনাদের সাথে থাকবে আমি ইন্ডিয়া টিমের সব পার্টিকে অনুরোধ জানাবো তারাও আপনাদের সাথে থাকবে এখানে লাভ নেই এখানে করে আমি আছি তো মজার ব্যাপার আমি যারা ইমাম ছিলেন তাদের বুকের পাটা ছিল না তারা তো বলে ইমামরা নামাজ পড়ায় মেনা আজান দেয় এবং তারা বলে আল্লাহ ছাড়া আমরা কারোর কাছে মাথা নত করি না ও ইমাম সাহেবেরা ও মুআজ্জিন সাহেবেরা আমি তোমরা যদি মুসলমান হও আমিও একজন মুসলমান আমি সৈয়দ বংশের ছেলে আল্লাহ ছাড়া যদি কারোর কাছে মাথা নত না করবে তাহলে কেন মমতা ব্যানার্জীকে জিজ্ঞেস করলে না যে সংসদের বুকে তোমার পাঁচ পাঁচটা এমপি ভোট দিতে গেল না কেন নাম্বার ওয়ান বীরভূমের শতাব্দী রায় নাম্বার টু তোমার কুচবিহারের বাসুনিয়া এদেরকে তৃণমূল সাসপেন্ড করেছে এদেরকে হিম্মত হয়েছে কোন ইমাম সাহেবের হিম্মত হয়েছে কোন মহাজ্জেনের হিম্মত হচ্ছে প্রশ্নটা করতে করতে পারেনি আজ এই ইমাম সাহেবদেরকে বলি এই মুয়াজ্জেন সাহেবদেরকে বলি তোমরা ধর্মীয় জলসায় ইসলামিক জলসায় মসজিদে মসজিদে কি বলো যে এতিমদের সম্পত্তি নাবালকদের সম্পত্তি বিধবার সম্পত্তি যদি কেউ খায় সে শুয়োরের গোস্ত খায় সে মায়ের সাথে জিনা করার মতো সমান আর আজ এই সম্পত্তির টাকা যখন মোয়াজ্জেন ইমামদেরকে দিতে করলো মমতা ব্যানার্জি বললো মমতা সরকার দিচ্ছে কিন্তু পরবর্তীকালে আমার হাইকোর্টে কেস হওয়ার পরে বলো আমি ওই সম্পত্তি ওয়াকাপের টাকা থেকে দিচ্ছি তাহলে ওয়াকের টাকা যদি হয় তাহলে যে ইমামরা যে মোয়াজ্জেনরা নামাজ পড়ায় তাদেরকে বলছি তাহলে তোমরা তো হারাম খাচ্ছ তোমরাদের পেছনে কি নামাজ হবে তোমরা তো নাবালকদের সম্পত্তি মেটে খাচ্ছো তার থেকে টাকা পাচ্ছো ওয়াকাপ থেকে সম্পত্তির টাকা থেকে পাচ্ছো তোমরা বলো অভিধবাস সম্পত্তি থেকে তোমরা টাকা পাচ্ছো লজ্জা করে না বেহার নির্লজ্জ মমতাবুর পাচারতে মুখ্যমন্ত্রী বলছে সংখ্যালঘু ধরে তাহলে মুখমন্ত্রী কেন বলছে যেখানে ধন্য দেবে না দেবে হ্যাঁ ওই একশো দিনের যখন কাজের টাকা আলালের ঘরের দুলাল বুয়া সাত লক্ষ ভোটে যেত গরু চোরের মাথা শিক্ষা চোরের মাথা মাননীয় মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি কি বলেছিল আমি চললাম একশো দিনের টাকা কাজের টাকা উদ্ধার করব দিল্লিতেই আমরা দিল্লিতে কি দেখতে পেলাম দিল্লি ওখানে পঞ্চায়েত দপ্তরে গিয়ে সেখানে ধর্নায় বসে গেল যখন পুলিশ ঢুকলো তখন ওই মরদের বাচ্চা ওই সাংসদ মেয়েদের পাল্লুতে লুকোতে লাগলো মেয়েদের পাল্লুতে লুকল আর ওই পাটির বাচ্চা যখন কলকাতায় নামলো অমনি মরদের বাচ্চা হয়ে গেল যেখানে অল টাইম অল টাইম একশো চুয়াল্লিশ সেখানে মঞ্চ বেঁধে ফেল কোন পুলিশ পারমিশন দিয়েছিল কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল জবাব দিতে পারবে সেই মঞ্চে কি হলো মমতা ব্যানার্জির কবিতা পাঠল। এপাং ওপাং ধপং আবার ওই মঞ্চে ওদের একটা সাংসদ আছে নাম তার কল্যাণ ব্যানার্জি সে আবার ওখানে বলছে কিছ মেরা ফটো কিচ যে সংসদে এই হাল আপনাদের এই করলাম যে দুজন তিনজন মারা গেছেন তিনটে পরিবার পরি তাদের প্রত্যেককে আমাদের সরকার দশ লাখ টাকা করে পরিবারকে সাহায্য করবে যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে এবং যাদের দোকান নষ্ট হয়েছে তাদেরটা এস্টিমেট করে সেটা চিফ সেক্রেটারি দায়িত্ব নিয়ে কাজটা করবে আরে বাপ রে বাপ এই মমতা ব্যানার্জি অভয়ার মৃত্যুর রেড মেদে ছিল অভয়ার মৃত্যুর রেড মেদে ছিল এখন তোমায় তুমি স্বরাষ্ট্র তুমি মুখ্যমন্ত্রী তোমার এমপি তোমার এমএলএ তোমার পঞ্চায়েত তোমার পৌরসভা তোমার এসপি তোমার পুলিশ তোমার আইবি থাকা সত্ত্বেও সেখানে পাঁচ পাঁচটা মানুষের জীবন চলে গেল আজকে তাদের রেট ধারণ করছে না আজকে যদি অভিষেক ব্যানার্জি কে কেউ মেরে দেয় রেট ধারণ করতে পারবে আজকে যদি তার সোনা বৌদি কে কেউ মেরে দেয় রেট ধারণ করতে পারবে লজ্জা করে না বেহা নিলজ্জর মুখ্যমন্ত্রী